নমস্কার বন্ধুরা, দেখুন বন্ধুরা, আজকে আমরা বাড়িতে নিরামিষ কাশ্মীরি আলুর দম করলাম। দেখুন, তার জন্য আমরা আলুটা সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আমাদের এটা চার মগজ আর কাজু পেস্ট করে নেব, মিক্সিতে দিয়ে দিয়েছি, আমাদের পেস্ট হয়ে গেছে। এইবার আমরা সব রেডি করে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, গরম মশলা সব রেডি করে নিয়েছি। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়ে গেছে, নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবার আদা বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাল রং হয়ে গেছে। এবার আমরা সিদ্ধ করা আলুটা ঢেলে দিলাম। দেখুন এবার নাড়াচাড়া করে নিচ্ছি, কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা দেখুন। এবার পরিমাণ মতো স্বাদ নুন দিয়ে দিলাম, আর এটা দুধ আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা চার মগজটা দিয়ে দিলাম, দিয়ে আমরা নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। শেষে হয়ে গেছে। এবার গরম মশলা আর ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন, আপনার বাড়িতে তৈরি করে খেতে পারেন। ভালো হয়েছে এটা।